যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19।
নমস্কার, আপনাদের সাথে আমি দিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
গত 25শে মে প্রয়াত ধনঞ্জয় মজুমদার, 5 নম্বরের সভাপতি বিপ্লব হালদার ও মেমো এই তিনজনের স্মৃতির উদ্দেশ্যে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সেদিনের রক্তদান শিবিরে যে সমস্ত বিশিষ্ট অতিথিরা উপস্থিত ছিলেন তারা হলেন দমদম পৌরসভার পৌরপ্রধান হরেন্দ্র সিং, উপপৌরপ্রধান বরুণ নট্ট, দক্ষিণ দমদম পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি দেবাশিস ব্যানার্জি সহ অন্যান্য ওয়ার্ডের পৌর প্রতিনিধিরা। সেদিনের রক্তদান শিবিরে মোট 100-এরও বেশি রক্তদাতারা রক্তদান করেন। রক্তদাতাদের উৎসাহ ও ভিড়ে উপচে পড়ে সেদিনের রক্তদান শিবিরটি। রক্তদান শিবিরের পাশাপাশি ছিল সেদিন বিশিষ্ট জ্ঞানীগুণী ব্যক্তিদের নিয়ে সংবর্ধনা অনুষ্ঠান। প্রচুর লোকের উপস্থিতি ও রক্তদাতার সমাগমে জমে ওঠে রক্তদান শিবিরটি ও এলাকায় যথেষ্ট সাড়া ফেলে দেয়। তারই বিস্তারিত দেখতে চোখ রাখুন আমাদের Kolkata News TV19-এ।
হ্যাঁ, খালিগুলো আপনারা এই প্লেটে করে নিয়ে যান। আমরা বরণ করে নেব এবং ফল দিয়ে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। সকলকে বলবো করতালি মণ্ডিত করে করতালির মাধ্যমে আমরা অভিবাদন জানাচ্ছি। মাননীয় উপপৌরপ্রধান মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য। উজ্জ্বলদা পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন, করছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের তৃণমূল ছাত্র পরিষদের টাউনের সভাপতি বিকি পাল, তাকে আমরা ধন্যবাদ জানাই।
এবং বর্তমানে 5 নম্বর ওয়ার্ডের অবজারভার, যাকে মন্ত্রী এই 5 নম্বর ওয়ার্ড দেখাশোনা করার জন্য দায়িত্ব দিয়েছেন, দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে অনেক ধন্যবাদ জানাই যে আজকে এই মনোদা, ধনঞ্জয় দা এবং কিছুদিন আগে আমরা বিপ্লব দাকে হারিয়েছি, সবাইকে নিয়ে এক ছাতার তলায় একটা স্মরণসভা সহ এবং রক্তদান শিবির আজকে এখানে সংগঠিত করেছেন। ঝন্টুদা আছেন, গোড়াদা আছে, উজ্জ্বল আছে, বুড়োদা আছে, সবাই মিলে আমার মহিলা সভানেত্রীরা রয়েছে, নিচে পলি রয়েছে, আসার জন্য অনুরোধ করছি। সবাইকে নিয়ে আজকের এই অনুষ্ঠানে আমরা
পার্সেন্টেজে বিচার করেন তাহলে 2 নম্বর ওয়ার্ডে কিন্তু সংখ্যার দিক থেকে আমরা হায়েস্ট ভোটে জিতেছিলাম। 2000, আমরা সেখানে 2002 ভোটে জিতেছিলাম। বিউটি সেই ওয়ার্ডের কাউন্সিলর আছে, ও 2008 ভোটে আমরা জিতেছিলাম। এইটা কি আমার ব্যক্তিগত কোনো করিশ্মা? উত্তর হলো একদম না।
উত্তর হলো যে প্রত্যেকটা মানুষকে একটা ছাতার তলায় নিয়ে আসা আর এইটা ডিক্লেয়ার করা, আমি নেতা না, তোমরাই নেতা, আমায় দায়িত্ব দিয়েছে, আমি কাজ করতে এসেছি, আমি কাজ করব। তোমরা এই যে বিউটি তারপরে কাউন্সিলর হয়েছে, ও কাউন্সিলর হয়েছে, রানু এখানে আছে, ও মহিলা সভানেত্রী ওখানে, ওরাই আছে, ওরাই করছে। আমি একবার যাইও না, আমায় বলতে পারবে না যে আমি কোনো কাউকে ডেকে বলি যে এইটা করা যাবে না, এইটা করতে হবে, এর বাইরে এইটা হবে না, আমি না থাকলে তোমরা জিততে পারতে না। মানে এই কৃতিত্ব তো আমার নয়, এই কৃতিত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই কৃতিত্ব ব্রাত্য বসু, এই কৃতিত্ব সৌগত রায়দের।
অরুণ রায় বরণ করে নেবে আমাদের 10 নম্বর ওয়ার্ডের পৌর মৃন্ময় দাসকে। সকলকে করতালি দিন, করতালির মাধ্যমে সাফল্যমণ্ডিত করে তুলুন। আজকে 11 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি, হ্যাঁ, সকলে একটু করতালি দেবেন। আচ্ছা, 8 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী অভিজিৎ মিত্র মহাশয়, তাকে বরণ করে নেবেন। আচ্ছা, সকলে একটু করতালি দেবেন। শ্রী অভিজিৎ আমাদের 3 নম্বর ওয়ার্ডের।
গৌতম দা, আজকে আপনাদের দেখা গেল 5 নম্বর ওয়ার্ডে ধনঞ্জয় মজুমদার এবং মনোদা এবং বিপ্লবদার তৃণমূল কংগ্রেসের তিনজন প্রতিনিধি মারা গেছে, তার স্মরণীয়তে রক্তদান উৎসব করা হলো।
একদম।
এবং আজ একটা নতুন মুনাফা পেলেন, আপনার উপহার পেলেন যে 15 নম্বর ওয়ার্ডের দেবাশিস ব্যানার্জি আজকে আপনাদের দায়িত্ব পেলেন 5 নম্বর ওয়ার্ডের পর্যবেক্ষক হিসাবে।
বেশ।
তার অনুযায়ী আপনারা কাজ করছেন, কতটা অনুপ্রাণিত, কতটা কি বলবেন?
অ্যাকচুয়াল ভাষায় প্রকাশ করা যায় না। দেবাশিস ব্যানার্জি কাজের মানুষ। আর সব থেকে প্রথমে যেটা বলা উচিত আমাদের, আমরা মন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, শতকোটি প্রণাম দেবাশিস ব্যানার্জিকে 5 নম্বরে পাঠাবার জন্য। দেবাশিস ব্যানার্জি এসছেন, চোখ বন্ধ করে আমাদের লিড হবে এবং আমরা চেষ্টা করব 1 থেকে 17-তে আমরা আপ্রাণ চেষ্টা করব। আমরা চেষ্টা না, আমি অত ওই নাটকীয় ভাষায় আমার পছন্দ না। আমি সরাসরি বলছি, আমরা হিউজ ভোটে লিড দেবো, এটা আমাদের প্রতিজ্ঞা। আমরা চ্যালেঞ্জ করে নিয়েছি অলরেডি। যেদিনকে ওনার নাম অ্যানাউন্সমেন্ট হয়েছে, যাতে উনি বড় মুখ নিয়ে, চওড়া ছাতি নিয়ে মন্ত্রীর কাছে যেতে পারে, এবং আমরা 5 নম্বর থেকে ওনাকে লিড জয়ী করে পাঠাবো মন্ত্রীর কাছে, এটা আমাদের প্রতিজ্ঞা।
রক্তদান শিবিরে ওদের যে কাজগুলো আছে সেই কাজগুলো তৃণমূল কংগ্রেসের কর্মীরা করে যাচ্ছে। তারই একটা উদাহরণ হিসাবে সমাজসেবামূলক কাজ, ব্লাড ডোনেশন। ধনঞ্জয় মজুমদার খুব বড় একটা ব্লাড ডোনেশন করতো, সেটাইকে এগিয়ে নিয়ে যাচ্ছে 5 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মীরা। তাই আমি সমস্ত 5 নম্বর ওয়ার্ডে, 6 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মীদের অনেক অনেক ধন্যবাদ জানাই সমাজসেবামূলক কাজ করার জন্য।
হরেন্দ্র সিং এবং বিপ্লব, এই তিনজনের নামে এই রক্তদান শিবির হয়েছে। এটা প্রতিবারই করা হয়, মনোর নামে অনেক দিন ধরেই হচ্ছে। পরবর্তী ক্ষেত্রে আমাদের কাউন্সিলর ধনঞ্জয় মজুমদার মারা যায় কিছুদিন আগে, বিপ্লব হালদার আমাদের এই ওয়ার্ডের প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের, সে মারা যায়। তার আত্মার শান্তি কামনায় আমাদের এই রক্তদান শিবির উৎসব করা হয়েছে।
আর যে সকল রক্তদাতা রক্ত দিতে এসেছেন তাদের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
রক্তদাতাদের কিছু লোকের ধারণা যে টাকা আছে আমি রক্ত কিনে নেব, কিন্তু এরা তো সেটা রিয়েলাইজই করে না যে একজন রক্তদাতা রক্ত না দিলে সে রক্ত পাবে না, টাকা দিয়েও রক্ত পাওয়া যায় না। তো রক্তদাতাদের তো সবসময় প্রণাম জানাতে ইচ্ছা করে। আমি তো সবার আগেই বলেছি যে তাদের প্রতি আমাদের অনেক অনেক শ্রদ্ধা, ছোট বড় যেই হোক তাদের প্রণাম শ্রদ্ধা জানাই। এর উপরে রক্তদানের মতন মহৎ দান।
এবং দেখা যাচ্ছে শুধু এই ওয়ার্ডে নয়, এরকম বিভিন্ন ওয়ার্ডে চলছে এই কর্মকাণ্ড।
বলা তৃণমূল কংগ্রেস 365 দিন, রাত দিন, 7 দিন, 24 ঘন্টা রাস্তায় থাকে, মানুষের সাথে মানুষের পাশে মানুষের কাজেই থাকে। তাই এইটা রক্তদানটা দেখে মানে মনে হবে যে এটা না, এরকম সব ওয়ার্ডে রক্তদান হচ্ছে। এবং <clears throat> রক্তদান মাধ্যমে একটা মানুষের সাথে মানুষের মেলবন্ধন, তার সাথে যে অসহায় বহু মানুষ এক ফোঁটা রক্তের জন্য প্রাণহানির সংশয় হয়, টাকা দিয়ে রক্ত কিনতে পাওয়া যায় না, সেই রক্তের চাহিদা পূরণের জন্য তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় রক্তদান করে। সেরকম একটা 5 নম্বর ওয়ার্ডে আমাদের দলের নতুন অবজারভার 5 নম্বর ওয়ার্ডে ব্রাত্য বসু বানিয়েছেন দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে। তিনি আসবেন ওয়ার্ডে, তার একটা সূচনা করলেন রক্তদান অনুষ্ঠানের মাধ্যম দিয়ে, যেটা অসীম দাশগুপ্ত স্মৃতিরক্ষা কমিটি। অসীম দাশগুপ্ত মানে মনো, তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় নিষ্ঠাবান কর্মী ছিলেন মনো, ডাকনাম মনো, অসীম দাশগুপ্ত। এবং বিপ্লব হালদার 5 নম্বর ওয়ার্ডের সভাপতি ছিলেন এবং ধনঞ্জয় দীর্ঘদিনের কাউন্সিলর ছিলেন এই ওয়ার্ডের। প্রথমের দিকে কংগ্রেসের কাউন্সিলর ছিলেন, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর হয়। তিনিও এসব করেছেন। এখন নতুন দায়িত্ব পাওয়ার পরে রক্তদানের মাধ্যমে মানুষের কাছে আর সরাসরি চলে যাওয়া, আর আগামী দিনের সামনেই ভোট আসছে, ভোটের স্বার্থে রাজনীতি করতে হবে, আমাদের রাজনীতি করতেও হবে এবং মানুষের
দান অনুষ্ঠানটা হচ্ছে মূলপরি রক্তদাতাদের জন্যে। আমরা যারা মঞ্চে বসে কথা বলি, আমাদের প্রোটোকল অনুযায়ী কথা বলতে হয়, কিন্তু রক্তদান অনুষ্ঠানে আসল ভিআইপি, আসল অতিথি হচ্ছে রক্তদাতারাই। তাদেরকে বরণ করে নেওয়া, আমি অর্গানাইজারদের বলেছি তাদেরকে বরণ করে নেবেন, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করবেন, এটাই। যে কোনো রক্তদান অনুষ্ঠানে রক্তদাতারাই মূল।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।